নমস্কার বন্ধুরা, Recipies With Saanvika তে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে capsi paneer masala recipe, যেটা সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিনে তো দারুণ হবে, আর এমনি দিনেও আপনারা করতে পারেন। এটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, নান, পোলাও সমস্ত কিছুর সাথে কিন্তু দারুণ লাগে খেতে। আসুন তাহলে রেসিপিটি শুরু করি। capsi paneer masala করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পনির, আর এখানে আমি ক্যাপসিকামকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপরে আমি একটা পেস্ট করে নেব মশলার। আমি দিয়ে দিলাম টমেটো, আর এখানে কাজু আর চার মগজ আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটার একটা পেস্ট করে নিব। এবার আমি পেস্ট করা হয়ে গেছে আমার। এরপরে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু নুন দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করা যাবে না, হালকা করে ভাজা হলে তুলে নিতে হবে। এই রেসিপিটা দারুণ লাগে খেতে। আমি যেমন করে করছি একবার প্লিজ আমার মতো করে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়। তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো, সেটাকেও ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। এরপরে যে তেলটা ছিল অবশিষ্ট তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। দেওয়ার পরে যখন গরম হয়ে গেল তখন আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, 1 চামচ গোটা জিরে। দেওয়ার পরে আমি দিলাম আদা কুচি আর লঙ্কা কুচি। দেওয়ার পরে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে 1 মিনিট মতো। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো আর কাজু চারমগজের, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর চিনি। দেওয়ার পরে আবারও নেড়ে নিচ্ছি একটু। দেখুন মশলাটা কি সুন্দর কালার এসছে আর খুব সুন্দর সাইড থেকে তেল ছেড়ে এসছে। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে আমি দিচ্ছি মশলা ধোয়া জল, দিয়ে দিলাম অল্প পরিমাণে, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি দিচ্ছি এর মধ্যে কাসুরি মেথি একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি দিলে কিন্তু এর গন্ধ এবং ফ্লেভারটা দারুণ আসে। দেওয়ার পরে আমি ঢেকে রেখে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য।
দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ভেজে রেখেছিলাম পনিরটা, আমি এটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু পনিরটা সফট থাকে। আমি পনিরটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আমি যে পনির ভেজানো জলটা ছিল সেটাই, গরম জলটাই কিন্তু আমি এখানে অল্প করে ইউজ করেছি। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন তেমন জল দেবেন। তারপরে আমি ওই ক্যাপসিকাম ভাজা ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে নিয়ে একটু ধনেপাতা, গরম মশলা গুঁড়ো আর ঘি উপর থেকে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছিল খেতে। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আমি 2 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দেখুন ঢাকা খুলে আমার কিন্তু ক্যাপসি পনির মশলা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন সার্ভ করে দেব। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি রেস্টে রেখে দিয়েছিলাম 5 মিনিট, এবার আমি সার্ভ করে দিচ্ছি। আর যারা নতুন বন্ধু আছেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্রথমবার দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করবেন। আপনাদের সাপোর্টে আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং মোটিভেশন পাবো। এতক্ষণ আপনারা আমার ভিডিওটি দেখলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, ভালো থাকবেন।